Hello fan, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বাচ্চার শরীরে কেমন গোটা ফুল বডি একদম র্যাশেস বেরিয়ে গিয়েছিল। তো সেই ছবি আমি আপনাদের শেয়ার করলাম। জানি না কিসের জন্য কি কারণে হয়েছিল এরকম। তো ওর হঠাৎ একদিন শরীরটা খারাপ হয়ে যায়, জ্বর জ্বর এসেছিলো, তাই ওই ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম। ডক্টর জ্বরটা কমেও গিয়েছিল, একদিনের জ্বর ছিল, তাই ডক্টর বললেন জ্বরটা সেরে যাবে আর খিদে ওর লাগে না, তার জন্য খাবার কোনো কিছু ওষুধ লিখে দিয়েছিলেন যাতে ভুক খিদেটা বাড়ে। তো সেই ওষুধগুলো আমি দুই দিন খাওয়াই, তারপর থেকে ওর ফুল বডি একদম দুই দিন পর থেকে কিন্তু ফুল বডি ধীরে ধীরে মুখে মুখে হয়, তারপর ফুল বডি আস্তে আস্তে লাল হয়ে যায় একদম, আর ওই রকম র্যাশেস বেরোতে থাকে। তো রীতিমতো ভয় পেয়ে যায় যে কেন এরকম হচ্ছে। অনেকেই বলছিল যে haam haam হয়েছে, তাই অন্য ডক্টর দেখায়, অন্য ডক্টরের কাছে নিয়ে যাই। তখন এই লোশনটা দিয়েছিল। তো এই লোশনটার নাম হচ্ছে অ্যাট্রেক্স, আর এটি খুবই ভালো একটা লোশন। আমার লাগানোর পর অনেকটা ধীরে ধীরে কমে গিয়েছিল। অ্যান্টি ইচিং লোশন এটা, এটা ডক্টর রেডি রেকমেন্ড করে ফর ইচিং স্কিন। তো ইচিং স্কিন শুধু এটি ইচিং সেই সময় দেওয়ার জন্য, অন্যান্য সময় দেওয়া যাবে না। তবে অবশ্যই ডক্টর দেখিয়েই আপনারা দেবেন, এই মেডিসিনটি নেবেন। এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। খুবই ভালো একটা লোশন। তো এই যে দেখতে পাচ্ছেন এরকম ফুল বডি ওর এরকম হয়ে গিয়েছিল, তো বুঝতে পারিনি। তবে ডক্টরও haam এটা বললো যে না এটা haam নয়, ডক্টরও বললেন যে না এটা haam নয়, এটা ওই র্যাশেস। তো ডক্টর বললেন না যে কোনো ওষুধের সাইড ইফেক্ট। তো আমার মনে হচ্ছে এটা কোনো ওষুধের সাইড ইফেক্ট হয়েছে। ডক্টরকেও জিজ্ঞেস করলাম যে এটা কি কোনো ওষুধের সাইড ইফেক্ট, তো ঠিকঠাকভাবে বললেন না যে ওষুধের সাইড ইফেক্ট, কারণ একটা ডাক্তার আর একটা ডাক্তার দেখিয়েছি, সেই ডাক্তারের ওষুধ খাইয়ে সেটা হচ্ছে, সেটা রীতিমতো কেউ বলবে না অবশ্য। তো আপনাদের বাচ্চারও যদি কারো এরকম হয়ে থাকে, ভয় অবশ্যই প্রথমত খুব ভয় লাগে। আমি তো কাঁদছিলাম ওকে দেখে। তো এরকম ভয় পাবেন না, যত জলদি সম্ভব ডক্টরের সাথে পরামর্শ করবেন। ফটোতে এটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না, একটু একটু বোঝা যাচ্ছে। এটা খুবই বেড়ে গিয়েছিল জিনিসটা। ফটোতে যে কোনো মানুষকেই ফর্সা লাগে, পরিষ্কার লাগে, একটা নর্মাল দেখা সামনে থেকে রিয়েল আর ফটোতে অনেক পার্থক্য। তাই এটাতে এখন ফটোতে ভালোভাবে বুঝতে পারছেন না। আমি তো ওকে দেখে শুধু কাঁদছিলাম আর খুব ভয় পেয়ে গিয়েছিলাম। তো এরকম যদি আপনাদের বাচ্চারও হয়ে থাকে, আপনারা যত জলদি সম্ভব ডাক্তারের সাথে কথা বলবেন এবং ডাক্তার দেখিয়ে তারপর যে কোনো ডাক্তার যেটা লিখে দেবেন সেই মেডিসিনই খাওয়াবেন এবং সেই ক্রিম লাগাবেন। কোনো ভিডিও দেখে কোনো রকম কোনো ক্রিম লাগাবেন না, তাতে আপনার বাচ্চার ক্ষতি, বিশালভাবে ক্ষতি হতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।